আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ড শাহীন চেয়ারম্যান। নির্বাচন অনিশ্চিত করার ষড়যন্ত্র এ হামলা, জানিয়েছেন মির্জা ফখরুল। তারেক রহমান আসছেন মানে গণতন্ত্র ফেরত আসছে, জানিয়েছেন মির্জা আব্বাস। উসমান হাদিকে জার্সি উৎসর্গ করল রাজশাহী ওয়ারিয়ার্স। পোশাক শ্রমিককে হত্যার পর লাশে আগুনের ঘটনায় গ্রেফতার সাত। জাতিসংঘের ব্রিফিংয়ে উসমান হাদি হত্যা ইস্যু বিচার চাইলেন মহাসচিব। উসমান হাদি হত্যার মাস্টারমাইন্ড শাহীন চেয়ারম্যান। জুলাই অভ্যুত্থানের অন্যতম সম্মুখ সারির সংগঠক ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পিছনের পরিকল্পনাকারীদের বিষয়ে নতুন তথ্য সামনে আসছে। তদন্তে উঠে এসেছে, এই হত্যাকাণ্ডের মূল পরিকল্পনা ও বাস্তবায়নের সঙ্গে জড়িত হিসেবে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের সাবেক উপজেলা চেয়ারম্যান শাহীন আহমেদ ওরফে শাহীন চেয়ারম্যানের নাম। গোয়েন্দা সংস্থার ভাষ্য অনুযায়ী, তথ্য ও অস্ত্র দুটোর ব্যবস্থাপনাতেই তার সরাসরি ভূমিকা ছিল। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এই হত্যাকাণ্ডে শাহীন চেয়ারম্যান একা ছিলেন না, তার সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ও সহযোগিতায় ছিলেন আরও কয়েকজন ব্যক্তি, যাদের মধ্যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক কয়েকজন নেতার সম্পৃক্ততার প্রাথমিক তথ্য মিলেছে। এরই মধ্যে কয়েকজন সন্দেহভাজনের উপর নজরদারি বাড়ানো হয়েছে। গোয়েন্দাদের দাবি, হাদির উপর হামলার পর হামলাকারীদের ঢাকা থেকে সীমান্তের দিকে পালিয়ে যেতে সহায়তা করেন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদ। এ ঘটনায় তার সংশ্লিষ্টতার অভিযোগে তাকে গ্রেফতারের জন্য অভিযান জোরদার করা হয়েছে। তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী, হামলার আগে ও পরে হত্যাকারীদের সঙ্গে তার একাধিকবার যোগাযোগ হয়েছিল। নির্বাচন অনিশ্চিত করার ষড়যন্ত্র এ হামলা, জানিয়েছেন মির্জা ফখরুল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদি হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের সব দল প্রতিবাদ করে হত্যাকারীদের বিচারের দাবি জানিয়ে চলছে। হত্যাকারীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে সরকারের প্রতি চাপ সৃষ্টি করে চলেছে। এই পরিস্থিতিতে দেশব্যাপী বর্বরোচিত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও ঘৃণা জানিয়েছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। মূলত আসন্ন জাতীয় নির্বাচন অনিশ্চিত করতে পরিকল্পিতভাবে এই অস্থিরতা তৈরি করা হচ্ছে বলে মনে করে দলটি। গতকাল বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশ জুড়ে এমন অরাজক পরিস্থিতি চললেও সরকারের ভূমিকা এখন পর্যন্ত সন্তুষ্টজনক নয়।
তারেক রহমান আসছেন মানে গণতন্ত্র ফেরত আসছে, জানিয়েছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, bangladesh এ যে গণতন্ত্র শহীদ জিয়ার হাতে প্রতিষ্ঠিত হয়েছে, যে গণতন্ত্র দেশনেত্রী খালেদা জিয়া লালন করেছেন, আজকে সেই গণতন্ত্র সাথে নিয়ে আসছেন তারেক রহমান। তারেক রহমান আসছেন মানে গণতন্ত্র ফেরত আসছে। দেশের গণতন্ত্র আজ তাকে স্বাগত জানাতে প্রস্তুত। তিনি বলেন, দেশের যারা ভালো চায় না, দেশকে ভালোবাসে না, তারা দেখতে মানুষের মতো কিন্তু মানুষরূপী শয়তান। এরা 47 সালে পাকিস্তানের বিরোধিতা করেছে, 71 সালে bangladesh এর বিরোধিতা করেছিল। তারা কিছুদিন চুপ থাকলেও আবার তাদের নখ ও বিষদাঁত বিকশিত হচ্ছে। তাদের কার্যক্রম খুবই ধারাবাহিক। শনিবার রাজধানীর গোপীবাগের সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে এক প্রস্তুতি সভায় এসব কথা বলেন তিনি। প্রধান অতিথির বক্তব্যে মির্জা আব্বাস বলেন, গণতন্ত্রের সামনে অগণতান্ত্রিক শক্তি টিকে থাকতে পারে না। যারা ষড়যন্ত্র করছেন সাবধান হয়ে যান। ওসমান হাদিকে জার্সি উৎসর্গ করল রাজশাহী ওয়ারিয়র্স। সন্ত্রাসীদের গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই বিপ্লবী শহীদ শরীফ ওসমান হাদিকে সম্মান জানিয়ে অনন্য নজির স্থাপন করেছে এবারের বিপিএল এর নতুন ফ্রাঞ্চাইজি রাজশাহী ওয়ারিয়র্স। হাদিকে নিজেদের অফিসিয়াল জার্সি উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। শহীদ হাদির আত্মত্যাগ ও অবদানকে সম্মান জানাতে এ উদ্যোগ নিয়েছে দলটি। প্রেস বিজ্ঞপ্তিতে রাজশাহী ওয়ারিয়র্সের পক্ষ থেকে জানানো হয়, আনুষ্ঠানিক কোনো জার্সি উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করা হবে না। নির্ধারিত সময়ে রাজশাহী ওয়ারিয়র্স তাদের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে এই স্মরণীয় জার্সিটি প্রদান করবে। দলটির পক্ষ থেকে আরও বলা হয়েছে, এ জার্সি উৎসর্গ শহীদ হাদির প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার প্রতীক। তার স্মৃতি ও আদর্শ রাজশাহী ওয়ারিয়র্সের সঙ্গে সবসময় জড়িয়ে থাকবে। পোশাক শ্রমিককে হত্যার পর লাশে আগুনের ঘটনায় গ্রেফতার ৭। ময়মনসিংহের ভালুকায় ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে দীপু চন্দ্র দাস ২৭ নামে এক পোশাক শ্রমিককে পিটিয়ে হত্যার ঘটনায় ৭ ব্যক্তিকে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ লিমন সরকার ১৯, মোহাম্মদ তারেক হোসেন ১৯, মোহাম্মদ মানিক মিয়া ২০, এরশাদ আলী ৩৯, নিঝুমুদ্দিন ২০, আলমগীর হোসেন ৩৮ ও মোহাম্মদ মিরাজ হোসেন আকন ৪৬। র্যাব ১৪ বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে উক্ত সন্দেহভাজনদের গ্রেফতার করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় কারখানার ভিতরে এক শ্রমিক দীপুর বিরুদ্ধে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ করেন। বিষয়টি জানাজানি হলে স্থানীয়রা ও কারখানার কর্মীরা ক্ষোভ প্রকাশ করেন। পরে লোকজন কারখানার ফটক ভাঙার চেষ্টা করলে কারখানা নিরাপত্তা কর্মীরা দীপুকে বাহিরে পাঠিয়ে দেয়। উত্তেজিত জনতার মারধরে দীপু ঘটনাস্থলে নিহত হন। পরে লাশে আগুন ধরিয়ে দেয় তারা।
জাতিসংঘের ব্রিফিংয়ে ওসমান হাদি হত্যা ইস্যু বিচার চাইলেন মহাসচিব। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি হত্যাকাণ্ডের নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। একই সঙ্গে তিনি bangladesh কর্তৃপক্ষকে আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুসরণ করে দ্রুত ও নিরপেক্ষ তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছেন। শুক্রবার 19 ডিসেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডোজারিক এ তথ্য জানান। ব্রিফিংয়ে স্টিফেন ডোজারিক বলেন, ওসমান হাদির হত্যাকাণ্ডের বিষয়টি জাতিসংঘের নজরে এসেছে। মহাসচিব এ ঘটনার নিন্দা জানিয়ে নিহতর পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। bangladesh এর সামগ্রিক পরিস্থিতি প্রসঙ্গে জাতিসংঘ মহাসচিব বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকতে হবে। তিনি শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, উত্তেজনা প্রশমিত করা এবং সহিংসতা এড়াতে সংশ্লিষ্ট সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে হবে, যাতে একটি শান্তিপূর্ণ নির্বাচন পরিবেশ বজায় থাকে। এর আগে ওসমান হাদির হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দেয় জাতিসংঘের মানবাধিকার কমিশন। সংস্থাটি হত্যাকাণ্ডের কারণ অনুসন্ধানে bangladesh সরকারকে দ্রুত, নিরপেক্ষ, পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার আহ্বান জানায়। একই সঙ্গে দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত করার উপর জোর দেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার ফলকার।